না না,
আমি ভোরে উঠে গেট খুলে বেড়াইছে, আমি জানি না আমার এরকম ঘটনা ঘটবে।
ছিল আমরা ভোরবেলা আমরা গাড়ির কাজ যাচ্ছিলাম, গাড়ির কাজ যাই দেখছি কালভেট ব্রিজের পাশে একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে ছেলেটা পড়ে আছে। আমরা দুজন মিলে যাচ্ছি, পরে যাই দেখলাম বাইকটা দেখে একদিকে পড়ে আছে, ও একদিকে পড়ে আছে। তারপরে ওর চাদরটা হটিয়ে দেখলাম তো এটা আশরাফুল কাকা পড়ে আছে। তারপর উঠে আমরা গ্রামে খবর দিলাম, খবর দিয়ে গাড়িতে দিয়ে হসপিটালে পাঠালাম।
স্পটে মারা গিয়েছিল?
না, স্পটে কথা বলছে, মানে কথা বলতে পারছিল না, মানে জ্ঞান ছিল, ইশারা করছিল হাতে।
হসপিটালে মারা গেছে।
হ্যাঁ,
তার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে তিনটা ছেলে আছে, একটা মেয়ে আছে, বউ আছে, নানি বাড়িতে থাকে।
হুম।
এলাকাবাসী হিসাবে চাইছি ছেলেটা গাড়িটাকে ধরা হোক, দেখা হোক, ট্রাফিক ভালো। ওই বাড়ির একাই কামাই করতো, বাড়িটা নিশ্চয় হয়ে গেল, এখন কিভাবে সংসারটা চলবে বাড়ির? কোনো সরকারি যদি সহযোগিতা করে তাহলে ভালো হয়, পরিবারটা ভালো হবে, সুখে থাকবে। নাহলে পরিবারে কে আছে, একাই, ওই একাই কামাই করতো, একাই সংসারটা চালাতো।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রেজাউল কারিম।